একত্রিত হয়ে আজকের এই পুষ্টি মেলা 2024-এর শুভ উদ্বোধন করছেন বেলুন উড়িয়ে। আমরা সবাই একটা করতালি দেব। বেলুন উড়িয়ে উদ্বোধনের ঘোষণা হয়েছে, সেই সাথে ফিতা কেটেও পুষ্টি মেলা 2024-এর উদ্বোধন করা হচ্ছে।
5 বছরের কম বয়সী শিশু এবং আমাদের
টেস্টি স্যালাইন খাওয়াচ্ছে। ডায়রিয়া হলে তো আসলে টেস্টি মাংস রান্না হয়, মাংসটা অবশ্যই নরম হতে হবে। মাংসটা নরম না হলে মাংসের মধ্যে কিন্তু তোমার কৃমি জাতীয় জীবাণু থেকে যায়, যেটা তোমাদের পেটের মধ্যে পরবর্তীতে কৃমি তৈরি হয়।
যদি একই খাবার দিয়ে প্রতিদিন।
তারা কিন্তু কখনো কিস্তি পরিশোধ করে নাই। গরু বিক্রি করবে, আমাদেরকে টাকা পরিশোধ করবে, ধান বিক্রি করবে, টাকা পরিশোধ করবে, আলু বিক্রি করবে।
একটা বয়সের পরে দেখা যায় আপনার হাড় ক্ষয় শুরু হয়, গিটে গিটে ব্যথা ভাবে আছে, কিন্তু আমাদের সচেতনতার অভাবে এগুলো আমরা আসলে পুষ্টিকর স্বাস্থ্য নিশ্চিত করতে না পারলে আমাদের এরকম ভালো ফসল উৎপাদন হয় না। অপুষ্ট সন্তান দিয়ে কখনোই বঙ্গবন্ধু সোনার বাংলা।
হয়েছে এবং মোট 23টি স্টলের মধ্যে 10টি স্টলে আমাদের সম্মানিত প্রধান অতিথি সহ অন্যান্য পারেনি। তোমাদের ফ্যামিলি মেম্বার থেকে শুরু করে তোমাদের সহপাঠী যারা আছে, তোমাদের দায়িত্ব তাদেরকে জানানোর স্টলে এসে যোগাযোগ করার জন্য।